কি অপরূপ রূপে মা তোমায় হেরিনু পল্লী জননী।
সৌন্দর্য ভালো লাগে না এমন কোনো মানুষ নেই, আর সেটা যদি হয় প্রাকৃতিক সৌন্দর্য তাহলে তো আর কথাই নেই। এই যেন আমাদের রবীন্দ্রনাথের কবিতা, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গুরু পার হয়ে গাড়ি। এই কবিতারই একটি অংশ মনে হচ্ছে। এই যেন বাংলার মাঠ ভরা ফসলের শিল্পীর ছোঁয়া, চোখ জোড়ানো দাঁত, মন হৃদয়কে শীতল করে দেওয়ার মতো একটি স্থান। দূর দূরান্ত থেকে হাট বাজারে আসছে মানুষ, এটিও লাগছে দেখতে অনেক বেশ। এই জাল দিয়ে হয়তো বা নদী থেকে মাছ ধরে জেলেরা, আর বাচ্চাদের তো আনন্দের নেই কোনো শেষ। হাওরের পাখি এবং অতিথি পাখির বিচরণ ছিল বেশ, যা দেখার মতো ছিল পরিবেশ। এই স্থানে আমাদের মনে উঠেছিল ভালোবাসার এবং গানের বেশ।
বকুল দরিয়ার মাঝে আমার ভাঙা নাও রে মাঝি বাইয়া যাও রে।
যেতে যেতে এই ডুবন্ত সূর্যের সঙ্গে আমি বারবার কথা বলতে চাইছিলাম। এই সুন্দর সুন্দর ছবি তোলার আসল রহস্য ছিল এটাই। সন্ধ্যা হয়ে গিয়েছিল, তাই আমরাও আপন নীড়ে চললাম।